इसी के लिए मैं सॉरी, हम ये जो गवर्नमेंट पूरा अनडेमोक्रेटिकली, अनकॉन्स्टिट्यूशनली, इलीगली गवर्नमेंट बना रहे हैं, हम उसको शुभकामना नहीं दे सकता है। I am sorry for that.
এই যে সরকারটা গঠন হতে চলেছে কেন্দ্রে, এটা নাকি অবৈধ, সেই জন্য শুভকামনা উনি করবেন না। সরি, সরকারটা যেটা গঠন হতে চলেছে সেটা অবৈধ? একটা প্রপার নাম্বার নিয়ে সরকারটা গঠন হতে চলেছে, যেখানে বিজেপির একার 240, তারপরে এনডিএতে আরো অনেক সব দল রয়েছে এবং আরো অনেকে যুক্ত হয়েছেন পরে, তাদের মধ্যে নির্দলও অনেকে রয়েছেন। এখন তো সংখ্যাটা 300 ক্রস করে গেছে এমনটাই শোনা যাচ্ছে। সেই সরকারটা অবৈধ সরকার হয়ে যাবে? সেই সরকারটা বৈধ হবে না? ওনারা সরকারটা গঠন করলে সেটা বৈধ হতো? দর্শক, প্রচার যে যার মতো করে করেছে, প্রত্যেকটা দল প্রচার যে যার মতো করে করেছে, যে যার মতো করে ওয়েব তৈরি করেছে। আপনারাও করেছেন আপনাদের মতো করে। আপনারা মানুষকে অনেক ভুল বুঝিয়েছেন, নানানভাবে মানে বুঝিয়ে এ করে সিট পেয়েছেন। তারপরে গণনা ইত্যাদি নিয়ে তো প্রশ্ন তো রয়েইছে, তাও সে আর কি হবে, কাউন্টিং হয়ে গেলে রেজাল্ট যেটা সামনে আসে সেটা কি মানতে হয়। মানতে কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও মানতে হয়, কারণ কমিশন সার্টিফিকেট ইস্যু করে দিচ্ছে যে মানে জয় বা হারের যে বিষয়টা কমিশন যেটা বলে দেয় সেটাই ফুল অ্যান্ড ফাইনাল হয়ে যায়, সেটাকে বেস করেই সামনের দিকে এগোতে হয় সরকার গঠন বা এ ব্যাপার। তো সেই মতো করে মানে প্রচারে যে যার মতো করে করেছে, বলেছে, সে পার্ট এখন আর আসে না, কে কি বলেছেন না বলেছেন আসে না। যেমন আপনাদেরও আর সেটা নিয়ে আর ওই মানুষ চর্চা করবেন, কিন্তু ওটা আর যুক্তিগ্রাহ্য অন্তত খাতায় কলমে পরের দিকে আর হবে না। ওই আমরা হয়তো কিছু বলবো বা আপনারা কিছু বলবেন বা অন্যরা কিছু বলবেন, কিন্তু আফটার রেজাল্ট যেটা নাম্বার হয় সেটাই হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল, তার উপরে বেস করে সরকার গঠন হবে। তো সেই সরকার গঠনের প্রক্রিয়া চলছে, আগামীকাল শপথ গ্রহণ রয়েছে।
তো সেটা বৈধ হবে না, সেটার শুভকামনা করা যাবে না। ভাগ্যিস, আমি তো বলবো ভালো, ওনার শুভকামনা না করাই, না নেওয়াটাই ভালো আর কি, যারা সরকারটা গঠন করতে চলেছে। শুভ সবার কাছ থেকে কামনা করা উচিত না, আশা করা উচিত না যে কেউ শুভকামনা করবেন আমার জন্য। যিনি কামনা করবেন তার বিষয়টাও ভাবতে হবে যে ওনার কামনাতে কতটা শুভ হতে পারে, সেটাও ভাবা উচিত। আমার মনে হয় না উনি যদি শুভকামনা না করেন তাতে করে এনডিএর লোকেরা খুব আশাহত হবেন, কষ্ট পাবেন, আমার তো মনে হয় না সেটা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে উনি প্রকাশ্যে বলছেন যে শুভকামনা করব না। দেখবেন এটা এক ধরনের অসৌজন্য। এমনকি অখিলেশ যাদব, এসপির নেতা, সমাজবাদী পার্টির নেতা, দেখবেন তিনি তো একটা বড় সংখ্যায় জিতেছেন, সে যে কারণে হোক, যে প্রচার, আমি আবার বলছি প্রচার যে যা মতো করে করেছেন সেগুলো আর এই মুহূর্তে ভেবে লাভ নেই, পরবর্তীকালে ভাবা যাবে। কিন্তু এখন যেহেতু একটা নাম্বার পেয়েছেন অখিলেশ যাদব, 37টা আসনে জয়ী হয়েছেন 80টার মধ্যে, বিজেপিকে পেছনে ফেলে দিয়েছেন উত্তরপ্রদেশ। কিন্তু তারপরেও দেখবেন ওনার কথাতে একটা আলাদা ব্যাপার আছে, অনেক প্রশ্ন রয়েছে ওনাদের ব্যাপারেও, কিন্তু অন্তত এদের মতো নয়, ডিরেক্ট বলছেন শুভকামনা করবো না। আরে অদ্ভুত মানুষ, এমনিতেও বলেন ঠিক আছে এগোন, শুভেচ্ছা রইল, পরে দেখা যাবে, এরকম মানুষ মৌখিকভাবে হলেও বলে। মানে কতটা জ্বালা যে শুভকামনা করতেও তার কষ্ট হচ্ছে, যদিও তাতে কোনো কাজ হবে না, আপনার শুভকামনাতে কোনো কাজ হবে না, কিন্তু তবুও গণতান্ত্রিক সিস্টেমে দেশটা চলছে। এই ইলেকশন যে বিষয়গুলো হয় এগুলো এর মধ্যে একটা সৌজন্য থাকে, হেরে গিয়েও মানুষ বলেন যে আপনাকে শুভেচ্ছা জানালাম। এমনকি ভোটের লড়াইয়ের সময়ও দেখবেন যখন লড়াই হচ্ছে তখন বলা হয় আপনার প্রতি আমার শুভেচ্ছা রইল, অথচ তার সঙ্গেই লড়াই, কিন্তু তবুও বলতে হয়, বলা হয়, কারণ এটা একটা আলাদা বার্তা যায়। একটা সরকার গঠন হতে যাচ্ছে, তার একজন প্রধানমন্ত্রী হবেন, বলছেন শুভকামনা করবো না, তাহলে ভাবুন যে প্রধানমন্ত্রীকে তার মানে উনি কিভাবে অসম্মান করবেন। মানে আজ থেকে ওনার যা মনোভাব, এমনিতেই খুবই অসম্মান করতেন, তো আরো উনি কিভাবে করবেন তার মোটামুটি আভাসটা দিয়ে দিলেন, শুভকামনা করতে পারছি না। এই যে কলতলা ঝগড়ার মতো বিষয়টা, আবার ভুগতে হবে বাংলার মানুষকে, আবার ভুগতে হবে। দেখবেন আবার ওই সেই চিৎকার চিৎকার হবে, দেয় না দেয় না দেয় না, ওই শুধু কেন্দ্র দিকে ঠেলে দিয়ে এই পলিটিক্স হবে। আর এইসব করলে কি দেবে বলুন তো? যদি এইরকম লাগাতার দেওয়ার পরেও যদি বলে দেয় না দেয় না দেয় না, এত কিছু জল মিশন যে প্রকল্পের টাকা, বিভিন্ন টাকা তো আসছে, দেয় না দেয় না, আর যেগুলো চুরি একেবারে ধরা পড়ে গেছে সেগুলো আটকে রেখেছে। তো লাগাতার যদি দেয় না দেয় না দেয় না বলে তো কি দেবে? আজকে ভাবুন তো, এই যে একটা ব্যাপার শুনবেন, দাঁড়ান, এই যে উনি বলছেন যে শুভকামনা করছি না, হ্যাঁ, কি বৈধ নয় নাকি, হ্যাঁ, মানে অত নাম্বার 240 এককভাবে পেয়েছে, তাতেও ওনার কষ্ট হচ্ছে। উনি বলেছেন আজকেও যে মেজরিটি পাইনি। আরে মেজরিটি আপনারা কটা বলুন তো, আপনাদের কটা? 29টা এমপি নিয়ে 240-এর একটা দলকে পাঙ্গা নিচ্ছেন। ইন্ডিয়া জোটের কংগ্রেসের কটা? 99, সব থেকে মানে দ্বিতীয় পজিশনে রয়েছে, তার কত আগে রয়েছে 240 বিজেপি? মানে একটা ধনে পাতা হয়ে আবার বিরাট কিছু একেবারে যেন সে মানে গরু গাড়ি সে এর মতো ব্যাপার হয়ে গেছে আর টক্কর নিচ্ছেন। তো এই যে বলছেন যে বৈধ নয় বৈধ নয়, মানে আপনারা সরকারটা গড়লে 12 লোককে নিয়ে আরো বেশি সংখ্যায় ভালো হতো। এই খবরটা কেন সামনে আসছে কেন? এই খবরটা, এই যে খবরটা আমি দর্শক দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এইটা ভোটের ফলাফল, এই ভোটের ফল ঘোষণার পরে নীতিশকে প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দেয় ইন্ডিয়া, দাবি করলেন জেডিইউ নেতা। এক নেতা পরিষ্কার বলেছেন ইন্টারভিউয়ে যে নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে এই ইন্ডি জোটের তরফ থেকে। তাহলে যদি সেটা মেনে নিতেন নীতিশ কুমার, এবং তারপরে যদি আপনারা আরো কিছু নাম্বার জোগাড় করে যদি সত্যি 272 ক্রস করে গিয়ে সরকারটা গঠন করতে পারতেন কিছুদিনের জন্য হলেও, সেটা খুব বৈধ হতো না? সেটা খুব বৈধ হতো। ওখানে একটা দল 240 পেয়েছে বিজেপি, সেখানে আপনারা কেউ ধারে কাছে নেই। ওই মানে কংগ্রেস 99, 37 সমাজবাদী পার্টি, আপনারা 29, তিনটেকে যোগ করলে কত দাঁড়াচ্ছে? আর একা বিজেপির কত দাঁড়াচ্ছে? তারপরে একে তাকে ভাঙিয়ে নিয়ে এনডিএ জোট তো আগে থেকে আছে, ভোটের আগে থেকে আছে, নীতিশ কুমার ভোটের আগে থেকে জোটে আছে, এই নয় যে এখন গেছেন লোভে পড়ে, আগে থেকে আছেন। তো তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী করার। আমি আপনাদেরকে বলেছিলাম না, দেখবেন এদের খুব চলবে চেষ্টা। এবং এই যে প্রস্তাব, এই যে বিষয়টা কার তরফ থেকে বেশি প্রস্তাবটা করা হয়েছে সে আমরা বুঝতে পারছি, কার বা কাদের তরফ থেকে চেষ্টা হয়েছিল প্রস্তাব দিয়ে সরকারটা গঠন করার, সেটা বুঝতে পারছি। আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন কে ছুটোছুটি করছিলেন দিল্লি মুম্বাই, নিশ্চয়ই বুঝতে পারছিলেন। বরং কংগ্রেস সমাজবাদী পার্টি তারা অতটা উদ্যোগ দেখায়নি, তারা বলার চেষ্টা করেছিল যে এইভাবে সরকারটা গঠন করা যায় না, আজকে আমরা প্রলোভন দিয়ে নিয়ে আসবো, পরে আবার অন্য কিছু প্রলোভন কাউকে দেওয়া হবে, তিনি চলে যাবেন, তখন সরকারটা চালানো যাবে না। তারা আরো স্টেবল হয়ে সরকার গঠনের কথা তারা ভেবেছেন এবং সেই জন্যই মল্লিকার্জুন খাড়গে 2 ঘন্টার বৈঠকের পরে পরিষ্কার বলে দিয়েছিলেন যে আমরা এখনই কিছু করছি না, সময় বুঝে হবে। কিন্তু উনার সহ্য হয়নি, উনি দিল্লি মুম্বাই খুব ছুটেছেন। তো এই যে প্রস্তাব দেওয়া হয়েছে, এখন বুঝতে পারা যাচ্ছে, আন্দাজ করছি কোত্থেকে প্রস্তাবটা গেছে। তাহলে এই যে সরকারটা হতো, এটা বৈধ সরকারটা হয়ে যেত না, এটা বৈধ হয়ে যেত। কে কি ভোটে কি বলেছেন না বলেছেন সেইগুলোকে এখন তুলে এনে অবৈধ সরকার অবৈধ সরকার বলা মানে ভোটের আগে কিসব হয়েছে না হয়েছে সেই সব কথা আংবাং করে বলে ব্যাখ্যা দিয়ে অবৈধ সরকার বলার চেষ্টা হচ্ছে। আফটার রেজাল্ট নাম্বার যার বেশি সেই সরকার গঠিত হবে, সেটাকে বৈধ হিসেবে ধরতে হবে। তো এতদিন তো বলতেন যে ইভিএম ঠিক মতো করে কাজ করে না, এখন ইভিএম নিয়ে প্রশ্ন নেই কেন? আপনাদের সংখ্যাটা বেশি হয়ে গেছে বলে, তাই না? এখন ইভিএম সব ঠিক আছে, সব ঠিক আছে। সেরকম আপনারা সরকারটা গঠন করে ফেললে সেটা ঠিক হতো। এখন যেহেতু একক মেজরিটি বিজেপি পায়নি, কিন্তু সব থেকে লার্জেস্ট পার্টি, একটা ধারে কাছে কেউ নেই। আর এনডিএ সরকার তো আগেও গঠিত হয়েছে, নাম্বার বেশি থাকলেও তো গঠিত হয়েছে অন্যদেরকে সঙ্গে নিয়ে, এবং দেখছেন তো ধাপে ধাপে কিভাবে সংখ্যাটা বাড়ছে, 300 ক্রস করে গেছে। তো এখন বলার চেষ্টা হচ্ছে যে অবৈধ। তো যদি আমি আবারও বলছি, যদি অবৈধ হয়ে থাকে তাহলে এই চেষ্টাটা কেন হয়েছিল? আজকে নীতিশ কুমার এটাতে রাজি হননি, তাই মানে উনি রাজি হননি, প্রধানমন্ত্রীর প্রস্তাব দেওয়া হয়েছে, তা সত্ত্বেও উনি কিন্তু রাজি হননি। ফলে এখন সরকারটা গঠন করা যায়নি। অনেক ছোটাছুটি করেছিলেন ভাইপো, ব্যাস এখন চলো দাগতে হবে, শুভকামনা করবো না, করবেন না করবেন না, আমি আবার তো বলছি আপনার শুভকামনা তো কিচ্ছু যায় আসে না নতুন সরকারের, কিন্তু আপনার কি মানসিকতা সেটা নতুন করে আরো একবার প্রকাশ্যে চলে এলো। তার মানে আপনি যে সরকারটার শুভকামনা করছেন না, এই সরকারটাকে আপনি কিভাবে দাগবেন সেটা বুঝতে পারছি। কিন্তু আমি যেটা বলতে চাইছি দর্শক, এই যে নীতিশ কুমার, অনেকে বলে থাকেন পাল্টুরাম পাল্টি খেয়ে যান, কিন্তু পাল্টুরাম পাল্টি খেয়ে মানে পাল্টি খেয়ে যাবার ইতিহাস হয়তো আছে, তা সত্ত্বেও উনি কেন প্রধানমন্ত্রীর প্রস্তাবটা ছেড়ে দিলেন? উনি কেন কেন চেষ্টা করলেন না? একটা কথা শুনেছি উঠেছে, জেডিইউ এর নেতা বলেছেন যে যখন ইন্ডিয়া জোটের আহ্বায়ক করার কথা বলা হয়েছিল তখন পাত্তা দেওয়া হচ্ছিল না, এখন বলা হচ্ছে প্রধানমন্ত্রী করব, তো এইসবে আমরা নেই, নীতিশ কুমার উনি এনডিএ এর সঙ্গে থাকবেন, এটা ঠিক হয়েছে। আসলে তখন কি পাত্তা দেবেন? তখন তো পিসিমণি দিদিমণিও তো প্রধানমন্ত্রী হওয়ার দৌড় দেখাচ্ছিলেন, সবাই তখন প্রধানমন্ত্রী হওয়ার দৌড় দেখাচ্ছিলেন, কিন্তু কোথায় কি তার জোটের হাল। তা ব্যাস তখন পাত্তা দেন নীতিশ কুমারকে। কিন্তু নীতিশ কুমার প্রথম দিকে মানে উনিও কিন্তু আগ্রহটা প্রকাশ করেছিলেন এই জোটের বৈঠকটা কিন্তু পাটনা, মনে আছে তো, তখন পাত্তা দিচ্ছিলেন না। এখন ব্যাস দেখছেন ফাপড়ে পড়ে গেছি, নীতিশ কুমারকে রাখলে যদি সরকারটা গঠন করা যায় চলো প্রধানমন্ত্রীর প্রস্তাবটা দিয়ে দিই, কিন্তু উনি সেই প্রস্তাবে রাজি হননি। পাল্টুরাম হলেও এই মুহূর্তে কিন্তু উনার বেশ টনটনে জ্ঞান। এবং সব থেকে যেটা বড় বিষয়, এটা আমি যেটা বলতে চাইছিলাম, যে নিজে প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করেছেন, হয়তো ভরসাও করতে পারেননি যে প্রধানমন্ত্রী হলেও কদিন টিকে থাকবো ওনাদের সঙ্গে, ও তো রাখতে পারবেন না, এই তো হাল, বিজেপির একা 240, যে কোনো সময় সরকার পাল্টে দেবে। আর দ্বিতীয় কথা, বরং যদি এনডিএ তে থেকে একটা লং টাইম, একটা অনেকটা সময় যদি বেশি পায়, তাতে করে আমার রাজ্যের ডেভেলপটা করে নিতে পারবো, রাজ্যের ক্ষেত্রে বিশেষ সুবিধাগুলো আদায় করে নিয়ে রাজ্যের উন্নয়নটা ঘটাতে পারবো, এটা উনি ভেবেছেন। এবং চন্দ্রবাবু নাইডু, ওনাকেও নিশ্চয়ই প্রস্তাব দেওয়া হয়েছে, ওনার ইন্টারভিউটা আসেনি বলে তাই নিশ্চয়ই ওনাকেও বলা হয়েছে আমার ধারণা। কিন্তু ওনারা এনডিএর সঙ্গে থাকবেন, কালকে পরিষ্কার বলে দিয়েছেন। প্রধানমন্ত্রীর যথেষ্ট প্রশংসা করেছেন, এমন লিডার এখন এই মুহূর্তে কেউ নেই, আমরা চাই এনার নেতৃত্বে সরকারটা চলুক এবং দারুণভাবে মানে অর্থনীতি আরো এগিয়ে যাক।
তো এরা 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 কেন করছেন? এরা এরা প্রথমত ওই লোভে তারা পা দিচ্ছেন না এবং ভেবেছেন যে এ টিকবে না ফালতু। আর দ্বিতীয়ত এনডিএর সঙ্গে থেকে যদি একটু সময় কাটাতে পারি আমরা, আমাদের রাজ্যের উন্নতিটা আমরা অনেকটা ঘটিয়ে ফেলতে পারবো অন্যদের থেকে। তার মানে নিজের রাজ্যের স্বার্থে কোথাও একটা এনডিএর সঙ্গে চলার একটা মানসিকতা বা কেন্দ্রীয় সরকারের সঙ্গে সমঝোতা করে চলার একটা মানসিকতা তারা কিন্তু দেখিয়েছেন। এই নিজের পদোন্নতি, নিজের পদ, এই সবকে দূরে ঠেলে, ক্ষুদ্র স্বার্থ ঠেলে রাজ্যের স্বার্থের কথা তারা ভেবেছেন। আর এবার দর্শক ভাবুন আমাদের রাজ্যের কথাটা, যে অন্যান্য রাজ্য দেখুন কিভাবে সব কাজ গুছিয়ে নিচ্ছে। মহারাষ্ট্রে দেখবেন কত উন্নতি, এবং আরো অনেক রাজ্য রয়েছে যেখানে বিজেপি সরকার নেই, এনডিএ সরকার নেই, এমনকি উড়িষ্যা যেখানে পরিবর্তন হয়েছে, উড়িষ্যাতে পরিবর্তন হয়ে গেল বিজেপির, কিন্তু এর আগে পর্যন্ত এই মানে বিজেডি সরকার, মানে নবীন পট্টনায়কের সেই সরকারটাও কিন্তু কেন্দ্রীয় সরকারের সঙ্গে সমঝোতা করে বোঝাপড়ার মাধ্যমে থেকে কেন্দ্রীয় নানান সব প্রকল্পকে এনে রাজ্যের প্রভূত মানে উন্নতি ঘটিয়েছেন। এটাই তো হওয়া উচিত, এটাই তো হওয়া উচিত। আর আমাদের কপাল দেখুন দর্শক, আমাদের কপাল শুধুই ঝগড়া, শুধুই ঝগড়া। এখনো সরকার গঠন হয়নি, এখন থেকে ঝগড়া শুরু হয়ে গেল, অবৈধ সরকার। তাহলে একে কি দেবে? সুতরাং বাংলার মানুষের খুব দুর্ভাগ্য, বাংলার মানুষের খুব দুর্ভাগ্য যে এমন কোনো সরকার বাংলাতে এলো না অনেকদিন, যেখানে কেন্দ্র মুক্ত হস্তে একেবারে দেবে, দিয়ে বাংলাকে উন্নত করবে, আর বাংলার সরকারও সেইভাবে সহযোগিতা করে নেবে, নিয়ে রাজ্যের উন্নতি ঘটাবে। বাংলার মানুষের দুর্ভাগ্য, সুযোগ এসে এসেও কেন যে হচ্ছে না, শুধুই পিছলে যাচ্ছে বিষয়টা, পরিবর্তনের দোরগোড়াতে এসেও তার অনেক ব্যাখ্যা আছে, সে তো অনেক দিয়েছি, কিন্তু যাই হোক, কিন্তু বাংলার মানুষের দুর্ভাগ্য। আবারও সেই কান কান দেখবেন পচে যাবে শুনে শুনে, দেয় না দেয় না দেয় না দেয় না, যাচ্ছে তাই কাণ্ড দেখবেন, আবারও শুনবেন। দর্শক কি বলবেন, যা সব শুনলেন জানলেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।